প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট কীভাবে করে খোলা যায় এবং সেভিং অ্যাকাউন্টটা বিশেষ করে কীভাবে করে করা যায় সেটাই আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দেশে গ্রাহক জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। এর অন্যতম কারণ সব ধরনের আধুনিক সেবাসহ একশো ভাগ গ্রাহকদের সেবা নিশ্চিত করা। এজন্য ইসলাম ব্যাংক অ্যাকাউন্ট খোলার নিয়ম জানতে চেয়ে থাকেন। যারা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট খোলার নিয়ম জানতে চাচ্ছেন আজকের পোস্টটি তাদের জন্য। শুরু থেকে এই পর্যন্ত ইসলামী ব্যাংক গ্রাহকদের যে ধরনের সেবা দিয়ে আসছে তা ছুঁয়ে গেছে গ্রাহকদের মনে, যার প্রেক্ষিতে প্রতিদিন হাজার হাজার নতুন অ্যাকাউন্ট খুলে থাকেন ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট খোলা এখন একদম সহজ। আজকে আমরা জানবো ইসলামী ব্যাংকে সাধারণত কয় ধরনের অ্যাকাউন্ট খোলা যায় এবং কী কী অ্যাকাউন্ট খোলা যায় এবং কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্ট প্রয়োজন হয় এবং কত টাকা দিতে হয়, কোন প্রসেসে খুলতে হয় ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট। চলুন জেনে নেওয়া যাক ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের নিয়ম সম্পর্কে। তো প্রথমে জেনে নেওয়া যাক ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট আসলে কত প্রকার। ইসলামী ব্যাংক সাধারণত তিন ধরনের অ্যাকাউন্ট খোলা হয়। এই তিন ধরনের অ্যাকাউন্টের মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজে। তো জেনে নেওয়া যাক আগে এই তিন ধরনের অ্যাকাউন্টটা আসলে কি। তো দেখতে পাচ্ছেন প্রথমটা হচ্ছে সেভিং অ্যাকাউন্ট, দুইটা দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন কারেন্ট বা নিয়মিত অ্যাকাউন্ট এবং তিন নম্বর দেখতে পাচ্ছেন স্টুডেন্ট অ্যাকাউন্ট। তো যেহেতু আমাদের আজকের বিষয়টা হচ্ছে সেভিং অ্যাকাউন্ট, চলুন দেখে নেওয়া যাক সেভিং অ্যাকাউন্টটিতে কী কী দরকার এবং কীভাবে করে খুলবেন। তো দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি কথা, এর যে কোনো একটি অ্যাকাউন্ট খুলতে আপনাকে আপনার নিকটস্থ ইসলামী ব্যাংকের শাখা থেকে ফর্ম সংগ্রহ করে নিতে হবে। এছাড়াও অনলাইন থেকে এ ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। এই তিন ধরনের অ্যাকাউন্ট খুলতে প্রায় একই ডকুমেন্ট দরকার হয়। চলুন দেখে নেওয়া যাক কোন ধরনের অ্যাকাউন্টে কী কী ডকুমেন্ট দরকার হয়। তো দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক সেভিং অ্যাকাউন্ট খোলার নিয়মের জন্য আপনাকে লাগছে সেভিং অ্যাকাউন্ট। ইসলামী ব্যাংকের চেয়ে সবচেয়ে জনপ্রিয় অ্যাকাউন্ট হিসেবে পরিচিত। এর অন্যতম কারণ এই অ্যাকাউন্টে মানুষ টাকা জমা রেখে রেখে লাভ করে। ব্যক্তিগত সেভিং বা সঞ্চয় অ্যাকাউন্ট খোলার জন্য ব্যক্তির বেশ কিছু ডকুমেন্ট জমা দিতে হবে। দেখে নেওয়া যাক সেভিং অ্যাকাউন্টের জন্য কী কী অ্যাকাউন্ট দরকার। তো প্রথমে দেখতে পাচ্ছেন ব্যক্তির দুই কপি সদ্য তোলা সত্যায়িত করা পাসপোর্ট সাইজের ছবি। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, পাসপোর্টের ফটোকপি এর যে কোনো একটি। তিন নম্বর দেখতে পাচ্ছেন নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এখানে নমিনি বলতে আপনি আপনার সেভিংয়ের জন্য যে যার পরবর্তীতে যার নামে করতে চান সেটাই হচ্ছে নমিনি। চার নম্বর দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট করতে চাওয়া ব্যক্তির দ্বারা নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও সত্যায়িত ছবি।
পাঁচ নাম্বার দেখতে পাচ্ছেন মিনিমাম পাঁচশো টাকা জমা করা অ্যাকাউন্ট সচল হওয়ার জন্য দিতে হবে, এই টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। ছয় নম্বর দেখতে পাচ্ছেন যে ব্যক্তি অ্যাকাউন্ট করবেন তার সিগনেচার বা স্বাক্ষর দিতে হবে। এই ডকুমেন্টস নিয়ে আপনার নিকটস্থ যে কোনো ইসলামী ব্যাংকের শাখায় গিয়ে ফর্ম নিয়ে ফর্ম এবং ডকুমেন্ট জমা দিলে কর্মরত অফিসার আপনাকে একটি ফর্ম পূরণ করতে দেবেন এবং আপনার আরও তথ্য লাগলে আপনার কাছে চেয়ে নেবেন। তবে আপনি চাইলে এই ফর্মটি আপনি নিজেও পূরণ করতে পারবেন। এরপর আপনার থেকে ফর্মটি বেশ কয়েক জায়গায় কয়েকটি স্বাক্ষর নেবে, এরপর ফিঙ্গারপ্রিন্ট নেবে বেশ, এরপর আপনি পাঁচশো টাকা জমা দিলে আপনার অ্যাকাউন্টে সচল হয়ে যাবে। এরপর আপনার চেক বই প্রদান করবে, চেকে আপনার অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করা থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সাধারণত দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় ভিডিও আমরা আপলোড করে থাকি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।